Guys, welcome back to my channel Dipika's Lifestyle. বড়দেরকে আমার নমস্কার, ছোটদেরকে অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের ব্লগটা অনেকটাই স্পেশাল, কারণ আজকে আমি একটা তোমাদেরকে সারপ্রাইজ দেবো। তো চলো, কী সারপ্রাইজটা এটা তোমাকে লাস্টে দেখা হবে, লাস্টে আমি দেখাবো। ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ করো। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে দিও। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি তো একটু ভুল হতে পারে। আমি ভালো করার আরও চেষ্টা করছি, যদি একটু ভুল হয়ে যায় তোমরা অবশ্যই আমাকে ক্ষমা করো। চলো আমি এখন ব্লগটা কন্টিনিউ করি।
থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম, তারপরে আবার কন্টিনিউ করা হয়নি, কারণ বাবু মানে অনেকটাই ডিস্টার্ব দিতেছিল, তাই আর কন্টিনিউ করতে পারিনি। আজকে সকালবেলা আবার ব্লগটা স্টার্ট করেছি। সকাল সকাল উঠে কাজকর্ম সেরে পুজো দিয়ে আসছিলাম। পুজো দেওয়া আসার পরে তখন খেয়ে নেব কিছু, তারপর কী রান্না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্লগটা কন্টিনিউ করি।
ভিডিওটা শুরু করেছি বাবুর ফটো দিয়ে, কারণ এই ফটো ফ্রেমটা না অন্য একটা ফটো লাগানো ছিল, তো আজকে এই বাবুর ফটোগুলো লাগিয়ে দিয়েছি। তারপর দেখো এই ফুলের টবগুলো আমি মিশো থেকে আনছি, একদম কম রেটে ছিল, প্রাইসটাও একদম অ্যাফোর্ডেবল ছিল। আর ছটা এসেছিলো, আর ফুলের টবগুলো না অনেকটাই সুন্দর ছিল। তারপর এখানে দেখো আমার একটা গোপুসোনা আছে, আর এই দেখো এই ফুলের টবগুলো এখানেও আছে, দুটো টব আছে। আর এটা তো আমার বড়বাবু এনে দিয়েছিল, তার জন্য আমি এখানে রেখে দিয়েছি। তারপর আরেকটা জিনিস আছে, সেটা হলো আমার এই যে এই জিনিসটা আমাকে আমার ননদে অম্বুবাচী মেলার থেকে এনে দিয়েছিল।
হচ্ছে সকালে তারপর একটু রান্না করে নিয়েছিলাম। আজকে ছিল নিরামিষ, নিরামিষের মধ্যে ছিল আজকে কি সেটা তোমাকে লাঞ্চে দেখাবো কী কী ছিল। আর দেখো আমি মিশো থেকে কয়েকটা না জিনিস এনেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখো ভিডিওটাতে।
আজকে দুপুরে মেনুতে ছিল সয়াবিন, বরবটি, আলু পটলের তরকারি, আর এটাই কি তোমরা বলো তো। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে খেয়ে নিয়েছিলাম আমি স্ট্রবেরি। স্ট্রবেরি আমার অনেকটাই প্রিয়।
অবস্থা এগুলো এখন সব সমস্ত ঠিক করবো, ঠিক করে আসছি।
দেখিয়েছিলাম অগোছালো হয়েছিল, ঝট করে গুছিয়েও নিয়েছি, আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার বাবুকে দেখো আজকে জামা পরিয়ে দিয়েছি, ও টিভি দেখছিলো আর খেলা করছিলো, এই সেটাই করছিলো।
এরকম লাগলে সেটা অবশ্যই তোমরা কমেন্টসে বলবে, আর ভালোবাসা এরকম করে দিতে থাকো, সাপোর্ট করো অবশ্যই আমাকে, এরকম করে সাপোর্ট করে আমাকে এগিয়ে নাও তোমরা। আরেকটা কথা বলবো যে এই যে কাশ্মীরে এই ঘটনাগুলো ঘটলো, অনেকটাই শুনে অনেকটাই খারাপ লাগলো। আর ভারত সরকারকে বলবো তাদেরকে একটা, পাকিস্তানদেরকে একটা উচিত শিক্ষা দেওয়া উচিত। আর যারা মৃত্যুর মুখে মরেছে, মৃত্যুর মুখে পড়েছে, তাদেরকে আমি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, অনেক অনেক শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা একটু আমাকে কমেন্টসে বলবে, ভুলগুলো আমি শুধরে নেব। Bye bye, thank you for watching my video.